ওয়াকা বিল সম্পর্কে একের পর এক ব্যক্তি বক্তব্য রেখেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলছিলেন বড় বড় মিডিয়ার লোক আসে না বড় বড় মিডিয়ার লোক আসবে না এরা যখন মুসলমানদের পাঁচার তলায় কামড়ানোর দরকার হবে চাটার দরকার হবে তখন এরা আসবে এতে আমাদের ভয় কি আছে যার আল্লাহ আছে তার সব আছে তার আল্লাহ সব আছে কে এলো কে আসলো কে না আসলো এটা আমাদের কোনো মানুষ মন প্রাণে সাড়া দিয়েছে জায়গা নেই আমি রাস্তা দেখছিলাম এর আগেও একটা সভা হবে তিরিশ তারিখেও একটা সভা হবে আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি কোয়ার্টার ফাইনাল ফাইনাল খেলা হোক আমি পীরজাদা তোহা দিকে 21 ডিসেম্বর ফাইনাল খেলা খেলব আপনারা আসবেন সেই খেলায় ইনশাআল্লাহ 19 ডিসেম্বর 19 ডিসেম্বর আমরা যে যা করছি করি আমরা ওয়াকাফিল লোক হবে কি না হবে ইনশাআল্লাহ ফেরেশতা জিনিস মনে রাখবেন অহংকারকে আল্লাহ পছন্দ করে না অহংকারীকে আল্লাহ পছন্দ করে না আমি আজকে এখানে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে আপনার এলাকায় যেমন সিদ্দিকলা চৌধুরী সাহেব বললেন একটা এলাকায় আপনারা সভা করবেন সেই সভাতে আপনারা দয়া করে আপনার এলাকার এমএলএমপি কে রাখবেন তাদের মতামতটা আমরা জানতে চাই তাদের মতামত আমরা জানতে চাই আমরা লুকোচুরি হতা দব না লুকোচুরি খেলো খেলতে দব না সাপকে কামড়াতে বলবে আর বিদে আর হ্যাঁ রুজাকে ঝাড়তে বলবে এ না হয় এ না হয় ভারত স্বাধীন হবার পর থেকে আমরা কে হিন্দু কে মুসলমান কে শিখ কে ঈসাই জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলো আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু বিশেষ করে বাংলার হিন্দু মুসলমানের যে ঐক্য

সাকসেস হবে না হবে না কারণ আমরা বাংলার সম্প্রীতি হিন্দু সম্প্রীতি মুসলমান এক অনি মিডিয়া শুনে নাও তোমাদের জান্ত কবর দিয়ে দেখিয়ে দেব আমার বক্তব্য বেশি দেব না যদি আজকে সব খেলা খেলেনি তো হয়েই গেল আমি তো বিদ্যব সত্যি বলতে আমি বক্তব্য রাখিনি আমি বক্তব্য রাখলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ঘামতে আধ ঘন্টা টাইম লাগে আধ ঘন্টা টাইম লাগে আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না উনিশে ডিসেম্বর দেখাবো শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি আমি কালকে আমাদের অভিভাবক মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় হাকিমকে বলেছিলাম উনি বলেছেন হুজুর আমি থাকব। চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আওয়াজ চাই আমরা অনেক অনেক রকম ধনী দিই আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার তোক বিদ সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন দাঁড়িয়ে পড়ুন কেউ বসবেন না কেউ বসবেন না শুনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম বলার পরে শেষ করব তাহলে আপনারা বলবেন জয় ইসলাম জয় ইসলাম জোরে জয় ইসলাম জয় ইসলাম

মনে করুন আমরা ঘুমিয়ে পড়েছি আমরা কেন মাঠে নামি না জানেন আমরা দেশের আইনকে সম্মান দি আমরা দেশের আইনকে সম্মান দি আর যদি আমরা মাঠে নামি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন প্রস্তুত থাকুন উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি